বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাউতুল হেরা মদিনাতুল উলুম মাদ্রাসা ডুমদি গলাডোবা কেন্দুয়া নেত্রকোনার উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক ইসলামী মহাসম্মেলন, দ্বিতীয় বাৎসরিক ইসলামী মহাসম্মেলন দশই ডিসেম্বর রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত, সময় বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত। স্থান মাদ্রাসা ময়দান, স্থান মাদ্রাসা ময়দান। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব নেত্রকোনা, সহ সভাপতিত্ব করবেন আলহাজ মাওলানা ওয়াজিদুল ইসলাম মুহতামিম অত্র মাদ্রাসা। প্রধান বক্তা হিসাবে ওয়াজ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বাতিলের আতঙ্ক মাওলানা ফেরদৌসুর রহমান সাহেব, মাওলানা ফেরদৌসুর রহমান সাহেব, খতিব লন্ডন মার্কেট জামে মসজিদ নারায়ণগঞ্জ। মাহফিলের বিশেষ আকর্ষণ বিশিষ্ট ইসলামী সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুর সম্রাট মুফতি আনিস আনসারি, পরিচালক দাবানল শিল্পী গোষ্ঠী ঢাকা। আমন্ত্রিত ওলামা একরামগণ হিসাবে তশরিফ আনবেন হাফিজ মাওলানা মুফতি তরিকুল ইসলাম নুরানি, খতিব বাইতুল আমান জামে মসজিদ পুলিশ লাইন কিশোরগঞ্জ, হাফিজ মাওলানা আজিজুল ইসলাম সাহেব সিলেট, হজরত মাওলানা হাফিজ আবুল কাশেম সাহেব, পরিচালক সাবিলুস সালাম মাদ্রাসা নেত্রকোনা। বিশেষ অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ গুলাম রব্বানী, অবসরপ্রাপ্ত উপকর কমিশনার মালিবাগ ঢাকা, মোহাম্মদ মিলন হুসাইন, বিশিষ্ট ব্যবসায়ী ইতালি, মোহাম্মদ হুমায়ুন কবির, বিশিষ্ট ব্যবসায়ী Saudi Arab, Rubel Rana S I Jamalpur. উপস্থিত থাকবেন মোহাম্মদ মুজাম্মেল হক মজনু, বিশিষ্ট ব্যবসায়ী সিঙ্গাপুর। উপস্থিত থাকবেন মোহাম্মদ মুজাম্মেল হোসেন, প্রবাসী ইতালি। উপস্থিত থাকবেন মোহাম্মদ আজিজুর রহমান আজিম, সভাপতি অত্র মাদ্রাসা। উপস্থিত থাকবেন নূরে আলম বিদ্যাবল্লভ। মাহফিল পরিচালনা করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ বাইজিদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। বিশেষ সহযোগিতায় সিঙ্গাপুর ও সৌদি প্রবাসী বৃন্দ। উক্ত মাহফিলে দলে দলে শরিক হয়ে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। আরজ গুজার হাফেজ মাওলানা আব্দুল আল নোমান সহ মুহতামিম অত্র মাদ্রাসা এবং হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, শিক্ষক অত্র মাদ্রাসা। সার্বিক সহযোগিতায় গ্রামবাসী ও এলাকাবাসী। অতএব উক্ত মাহফিলে দলে দলে যোগ দিন।